আমি কাজ করি কোথায় হেডের দিকে
বলেন, আপনি বলেন।
মানে কোথায় কাজ করো হেডে আগে
সেটা আপনি আমাকে বলতে। হ্যাঁ, আমি আটক, মন ভালোবাসার আটক, ভালোবাসা মহব্বতের আটক। হ্যাঁ, আমি পেজ চালাই, আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল।
কি করেন এখানে?
আগে দেখছি, কিন্তু আজকে সরাসরি আর কি সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আমি মোবাইলে দেখেন নাই?
আর সবসময় চেষ্টা করবেন যে সত্যটা প্রচার করার জন্য।
আমার পেজের নাম হলো RK Farid 1339, Facebook page and YouTube. আমার দেখেন নাই আপনি?
দেখছি, আগে দেখছি, কিন্তু আজকে সরাসরি আর কি সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আমি মোবাইলে দেখেন নাই?
আর সবসময় চেষ্টা করবেন যে সত্যটা প্রচার করার জন্য।
ইনশাল্লাহ আমি সবসময় চলার পথে জেনে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আটক, মন ভালোবাসার আটক, ভালোবাসা মহব্বতের আটক। হ্যাঁ, আমি পেজ চালাই, আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
কি করেন এখানে?
আপনি কি করেন?
আমি তো একটা পত্রিকায় কাজ করি।
আমার পেজ আছে RK Farid 1339, Facebook page and YouTube.
এই জন্য কি আপনি হচ্ছে
হ্যাঁ, সমস্যা নাই, সব জায়গা ঢাকা শহরের আনাচে কানাচে অলিতে গলিতে যেখানেই যাবেন আমাকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। চলার পথে রিয়েল ঘটনা তুলে ধরি আমি। আমার রিক্সা মেলা দূরে। Press club, press club
দৌড়াচ্ছি কারণ আমার রিক্সা খান জাতীয় প্রেস ক্লাবের সামনে।
মোবাইলে দৌড়াই সামনে।
প্রেস ক্লাব থেকে অনেক দূরত্ব চলে আসছি, তো আল্লাহ জানে রিক্সা খান আমার আছে নাকি আল্লাহ জানে। কারণ যা যদি দেখি রিক্সা নাই, তাহলে তো আমার মাথাটা পুরাই নষ্ট।
আবার আর আনছে নাকি?
আরে কথা না, রিক্সা থুয়ে আইছি রে ভাই, রিক্সা থুয়ে আইছি।
আর কোষ না,
হ্যাঁ, এই কারণে দৌড় পারতেছি। হ্যাঁ, এখন আল্লাহ জানে আমার রিক্সা খান সামনে আছে নাকি। হ্যাঁ, রিক্সা থুইয়া
রিক্সা আছে নাকি আল্লাহ জানে। আছে, আছে মনে হয় রিক্সা। হ্যাঁ, রিক্সা পেয়ে গেছি, কই গেছি গা। হ্যাঁ, রিক্সা আছে।
আমি কাজ করি কোথায় হেডের দিকে
বলেন, আপনি বলেন।
মানে কোথায় কাজ করো হেডে আগে
সেটা আপনি আমাকে বলতে পারেন।
আপনি লুঙ্গিরে কতটুকু কি করেন?
তুমি কি করতেছো? সাংবাদিক?
হ্যাঁ, আপনি কি আপনি কেমন সাংবাদিক, কোন জায়গায় কাজ করেন আপনি?
সাংবাদিক? হ্যাঁ, আমি কাজ করি কোথায় হেডের দিকে তুমি কি কথা, মানে কোথায় কাজ করো হেডে আগে জানাই।
বলেন, আপনি বলেন। সেটা আপনি আমাকে বলতে পারেন। সাংবাদিক কয়জন আছে এই জায়গা?
এখানে যে কজন আছে, তুমি বলছি প্যান্ট পরে আসো, তুমি বলছো না লুঙ্গি পরে।
হ্যাঁ, সমস্যা নাই।
লুঙ্গি পরে কেন করছো সাংবাদিকতা? লুঙ্গি পরে সাংবাদিকতা কেন? তুমি লুঙ্গি পরে সাংবাদিকতা কেন?
আমার লুঙ্গি ভাই সাংবাদিক,
লুঙ্গি পরে আসো কেন?
লুঙ্গি ভাই আছে, এটা আপনি জিজ্ঞাসা, আপনি তো আপনি আপনি।
লুঙ্গি পরে আসো কেন? আগে কথা বলবো, বলো। সাংবাদিক আমার দিকে কে? দাঁড়াও, দাঁড়াও, তুমি লুঙ্গি পরে কেন আসো? কোথায় সাংবাদিক? কোথায় সাংবাদিক?